আসসালামু আলাইকুম। তোমাদের কিন্তু টাকা পয়সা ভাগ করা নিয়ে একটা গ্যাঞ্জাম অলওয়েজ লাগে। আচ্ছা, এটা কিন্তু তোমার রিয়েল লাইফের গ্যাঞ্জামের কথা আমি বলতেছি না, এটা আমি বলতেছি Accounting 2nd পেপারের সেকেন্ড চ্যাপ্টার অংশীদারি ব্যবসার হিসাবের এই গ্যাঞ্জামটা, এই চ্যাপ্টারে যে গ্যাঞ্জামটা আছে টাকা ভাগ করার, সেই গ্যাঞ্জামটা নিয়ে আমি কথা বলবো আজকে। আহ তোমাদের হচ্ছে যে এই যে মনে করো মুনাফা বন্টন নিয়ে যে প্যাচগুলা লাগে, দেখা গেছে যে একক নিশ্চয়তা, যৌথ নিশ্চয়তা, অথবা হচ্ছে কে কত টাকা পাবে, মূলধন অনুপাত, সমানুপাত, এই অনেক কনফিউশন আছে। অলরেডি আমি অনুপাত মানে মুনাফাটা কিভাবে ভাগ করে সেগুলো আমি অলরেডি একটা ভিডিওতে বইলা দিচ্ছি। আজকে আমি কথা বলবো হচ্ছে যে তোমাদের মুনাফার যৌথ নিশ্চয়তা যে ইয়াটা আছে সেটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে যে তোমাদের কাছে অনেক কমপ্লেক্স লাগে, তো আজকে আমি চেষ্টা করবো যতটা পারা যায় ইজি ভাবে বুঝাইতে, যাতে তোমরা এই জায়গাটাতে আর না আটকাও, ঠিক আছে? তো শুরু করা যাক। মুনাফা ভোগের যৌথ নিশ্চয়তা মানেটা হচ্ছে যে তোমার মনে করো তিন তিনজন ব্যবসায়ী, তিনজন ব্যবসায়ীর মধ্যে মনে করো ফার্স্টে দুইজন ব্যবসা করতো, আর একজনকে লাগবে। তো আরেকজনকে লাগলে কি করবে, বললো যে আহ আপনি যদি আসেন আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা পাবেন, এর নিচে আপনি পাবেন না, এর উপরে পাবেন, এর নিচে আপনি পাবেন না। এই যে আমি মনে করো ক আর খ মিলা গড়ে নিশ্চয়তা দিল যে আপনি পাঁচ হাজার টাকা পাবেনই পাবেন, এর নিচে পাবেন না, এর উপরে হয়তো পাবেন। তো তারপরে সাপোজ পাঁচ হাজার টাকা পাইলো না, ঠিক আছে, এখন পাঁচ হাজার টাকা যদি না পায়, আমি তো তার নিশ্চয়তা দিছি, বিজনেসে তুমি যে টাকা নিশ্চয়তা দেবো এটা তোমার দেওয়াই লাগবে। তো তুমি যদি পাঁচ হাজার টাকা নিশ্চয়তা দিয়া থাকো আর ওই দুইজন যদি তোমারে বলে যে দিতেই হবে, তাইলে হবে কি যে টাকাটা ঘাটতি সেই টাকাটা ওই দুজন মিলে তোমার পরিশোধ করবে। সো সেই জিনিসটা হচ্ছে মুনাফা ভোগের যৌথ নিশ্চয়তা। এই জিনিসটা আমরা এখন দেখবো। একটা কোয়েশ্চেন দেখি আমরা। বলছে যে মুনাফা ভোগের সরি বন্টনযোগ্য মুনাফা হচ্ছে দশ হাজার টাকা। তন্নিকে খেয়াল করো, তন্নিকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে সে কমপক্ষে পাঁচ হাজার টাকা পাবে, কিন্তু পেয়েছে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আর রিমি, তন্নি, তুর্য এদের ইয়াটা হইতেছে যে তোমার four is to three is to one. Okay, আচ্ছা আমরা ম্যাথটা করি। রিমি, রিমিকে আমি রি ধরলাম, তন্নিকে ত, আর তুর্যকে তু। ওকে, তো ওদের ইয়া কি four is to three is to one. Okay, এটাই তো ছিল বন্টনযোগ্য মুনাফা ছিল হচ্ছে যে তোমার দশ হাজার টাকা। ওকে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হচ্ছে নিশ্চয়তা দিচ্ছে, কিন্তু পাইছে কত? পাইছে হইলো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে একটা ঘাটতি আছে খেয়াল করছো, এইটা কিন্তু এই যে রিমি আর হচ্ছে তুর্য মিলা, তুর্য মিলা নিশ্চয়তা দিচ্ছে যে পাঁচ হাজার টাকা পাবেন, হ্যাঁ, কিন্তু পাইছে কত? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পাইছে। খেয়াল করছো এখানে যে একটা ঘাটতি আছে, এই ঘাটতির টাকাটুকু পরিশোধ কেরা করবে? এই দুইজন করবে, রিমি আর তুর্য করবে।
তো আমি সিম্পলি বলি, এইখানে রিমি আর তুর্য মিলা তন্নিরে নিশ্চয়তা দিছে যে ভাই তুই পাঁচ হাজার টাকা পাবি, কিন্তু সে পাইছে কত? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পাইছে। এখন এখানে ঘাটতি আছে সম্ভবত বারোশো পঞ্চাশ টাকা। এখন এই ঘাটতিটা পরিশোধ করা লাগবে। এই ঘাটতিটা তুমি কিভাবে পরিশোধ করবে সেটাই আমি দেখাবো। আহ পরিশোধ করলেও তোমার টোটালটা মিলা কিন্তু দশ হাজার টাকা হইতে হবে, এটাও কিন্তু খেয়াল রাখা লাগবে। তো খেয়াল করো, রিমি, তন্নি, তুর্য, ওকে। এখন সিম্পলি তুমি যদি চিন্তা করো যে তুমি এই অনুপাতে এই অনুপাতে ভাগ করে দিবা, এই যে এটা অনুপাতে ভাগ করে দিবা, তাহলে এই অনুপাতে ভাগ করলে কি হবে? তিন চার সাত আট। আচ্ছা আট যদি হয় তাহলে খেয়াল করো দশ হাজার টাকা, ওকে সরি আট। তাহলে এখন মনে করো কত হবে দেখি একটু আমরা ভাগ করে দেখি কি অবস্থা। দশ হাজার টাকা, ওকে দশ হাজার টাকা ভাগ আট, বারোশো পঞ্চাশ ইন্টু চার, পাঁচ হাজার টাকা। ও একাই পেয়ে গেছে পাঁচ হাজার টাকা, ওকে এটা ক্যালকুলেশন কইরা। এখন আর আবার হচ্ছে যে দশ হাজার টাকা ইন্টু তোমার এখানে তিন না, তাহলে আট ভাগের তিন, তাইলে হবে যে এই দেখো সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, ওকে। আচ্ছা এবার তোমার হচ্ছে দশ হাজার ইন্টু এক ভাগ আট, ওকে এটা আসছে বারোশো পঞ্চাশ টাকা। এখন খেয়াল করো, নর্মালি আমাদের ভাগ করলে হইলো যে এই এরকম আসে, তোমার হচ্ছে যে এই যে দেখো এই টাকাগুলো আসে, কিন্তু এই টাকাগুলো আসলেই তো লাভ হবে না ভাইয়া, কারণ আমার তো এখানে কাহিনী ওরা কইরা রাখছে। কাহিনীটা কি কইরা রাখছে, এই যে রিমি আর তুর্য ওরা মিলা নিশ্চয়তা দিছে এরে, এরে নিশ্চয়তা দিছে যে তুমি পাঁচ হাজার টাকা মিনিমাম পাবা, পাঁচ হাজার টাকা মিনিমাম পাবা, কিন্তু সে তো পায় না। ঘাটতি কত? ঘাটতি হচ্ছে এত টাকা। এখন এই টাকাটা কিভাবে মানে দুইজনে মিলে ভাগ করে দিবে, দুইজনে কি সমান ভাগে দিবে না কিভাবে দিবে সেটা হচ্ছে প্রশ্ন। খেয়াল করো, রিমি অনুপাত হচ্ছে চার, তুর্যর অনুপাত হচ্ছে এক, অর্থাৎ রিমি আর তুর্যর অনুপাত হচ্ছে চার is to এক। ওরা এই অনুপাতে যে ঘাটতিটুকু আছে এই ঘাটতিটুকু ওরা এই অনুপাতে পরিশোধ করবে, বুঝতে পারছো? অর্থাৎ রিমি বারোশো পঞ্চাশ ইন্টু পাঁচ ভাগের চার, আবার তুর্য বারোশো পঞ্চাশ ইন্টু পাঁচ ভাগের এক। আচ্ছা ভাগ করে দেখি আমরা, বারোশো পঞ্চাশ ইন্টু চার ভাগ পাঁচ, এক হাজার টাকা, এটা হবে এক হাজার টাকা। আচ্ছা, আর এইটা হবে হলো যে বারোশো পঞ্চাশ ভাগ পাঁচ, দুইশো পঞ্চাশ টাকা। ওকে, তার মানে হচ্ছে রিমি নিজের কাছ থেকে এক হাজার টাকা দিয়ে দিবে আর তুর্য নিজের কাছ থেকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিবে। আচ্ছা, তাইলে ফাইনাল রেজাল্টটা কি হবে? ফাইনাল রেজাল্টটা হবে ওর এইখানে পাঁচ হাজার টাকা কমে হবে কত? চার হাজার টাকা। ও চার হাজার টাকা পাবে, ঠিক আছে। আর তুর্য কত পাবে? তুর্য পাবে হচ্ছে যে তোমার এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা। আর ও কত পাবে? ও পাবে হচ্ছে যে তোমার পাঁচ হাজার টাকা। আচ্ছা, খেয়াল করো, পাঁচ চারে নয়, দশ, দশ হাজার টাকা কিন্তু মিলা গেছে, এবং ওর ওরা দুজন যে নিশ্চয় দিছে সেটা সহ মিলা গেছে। তো আমি লাস্টে আবার সুন্দর মতন বুঝাই দিচ্ছি। সেইটা হচ্ছে তোমার ফার্স্টে কি করবা, ফার্স্টে হচ্ছে যে সবার অনুপাতটা লিখবা, এরকম অনুপাতটা লিখলা, তারপর হচ্ছে বন্টনযোগ্য মুনাফা দশ হাজার টাকা, ওকে, তার মধ্যে পাঁচ হাজার টাকা নিশ্চয়তা, এর মধ্যে পাইছে কত? সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এখন বুঝতে হবে কে কারে নিশ্চয়তা দিছে, রিমি, তন্নি, তুর্য। তো দেখলাম যে রিমি, তুর্য এই দুইজন হচ্ছে নিশ্চয়তা দিছে, কারে নিশ্চয় দিছে? এরে নিশ্চয় দিছে, তন্নিরে। তো তন্নিরে যখন নিশ্চয়তা দিছে, কত টাকা নিশ্চয়তা? পাঁচ হাজার টাকা। কিন্তু পায় নাই কত? পায় নাই হইতেছে যে বারোশো পঞ্চাশ টাকা। এখন এই বারোশো পঞ্চাশ টাকাটা হইতেছে যে তুমি চার is to এক, এই চার is to একটা কই পাইছো? এই চার একটু চার is to এক টাকা পাইছো হলো যে রিমি আর তুর্য, অর্থাৎ যারা নিশ্চয়তা দিছে তাদের অনুপাতটা আলাদা করে রাখবা এবং যতটুকু ঘাটতি আছে সেটা ওই অনুপাতে বের করে নিজেদের থেকে দিয়ে দিবা। বুঝতে পারছো? আমি কিন্তু এই দেখো টাকা যখন বের করছি, খেয়াল করো, এই যে টাকা যে বের করছি, এই যে এক হাজার টাকা বের করছি, তারপরে যে দুইশো পঞ্চাশ টাকা বের করছি, এগুলো কি এটাই কি উত্তর? না, আমি কিন্তু কি করছি, ওদের নিশ্চয়তা যেহেতু দিচ্ছে নিজের কাছ থেকে দেওয়া লাগছে, সো ফাইনাল রেজাল্ট চার হাজার টাকা। তোমরা কিন্তু এরকম করবা না, এরকম করবা না বলতে এরকম পাঁচ হাজার টাকা বের কইরা আবার চার হাজার টাকা এরকম দরকার নেই। তোমরা হচ্ছে আলাদা রাফ কইরা নিশ্চয়তার টাকাটুকু বের করে দেখাবা, তারপর হচ্ছে যে ফাইনাল রেজাল্ট এখানে লিখবা। বুঝতে পারছো? আমি তো তোমাদের বোঝানোর জন্য এত কিছু করছি, তো তোমরা হচ্ছে এই ক্লাসটা একটু টাইনা টাইনা বুঝা বুঝা করবা, ওকে? তাইলে হচ্ছে তোমাদের এটা নিয়ে কোনো প্যারা থাকবে না ইনশাল্লাহ। আশা করি ক্লাসটা তোমাদের ভালো লাগছে এবং তোমরা বুঝছো কিনা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার ক্লাস কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবা। কারণ আমি আমাদেরকে যত ক্রিটিসাইজ করবা, আমাকে বা আমাদের ProcademiX ফ্যামিলিকে যত বেশি তোমরা ক্রিটিসাইজ করবা এবং আমাদের ভুলগুলো ধরে দিবা, আমরা ততটা ভালো করব এবং ততটা তোমাদের জন্য ভালো ভালো ক্লাস নিয়ে আসতে পারবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।